ধামরাইয়ের কায়েতপাড়ার বাসিন্দা দীনেশ মণ্ডল সম্প্রতি গুরুতর সমস্যার সম্মুখীন হয়েছেন। তার একশো পনেরো ডেসিমেল জমি দখল করার চেষ্টা করছে আরিফ কমিশনারের লোকজন। দীনেশ জানান, তার পূর্বপুরুষেরা কখনো দেশ ছেড়ে যাননি এবং তিনি নিজেও দেশের প্রতি ভালোবাসা থেকে দেশ ছাড়বেন না। তিনি অভিযোগ করেন, জমিতে গেলে আরিফ কমিশনারের পঞ্চাশ ষাট জন লোক দেশীয় অস্ত্র নিয়ে হামলা করতে আসে। যদিও তিনি থানায় সাধারণ ডায়েরি করেছেন, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। সংখ্যালঘু হিন্দু হওয়ার কারণে প্রতিনিয়ত তাকে হুমকি দেয়া হচ্ছে। তাই দীনেশ মণ্ডল সকলের কাছে অনুরোধ করেছেন, তাকে রক্ষা করার জন্য সকলে যেন এগিয়ে আসে। তার দাবি, প্রশাসনকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে, যাতে তার মতো আর কারো সঙ্গে এ ধরনের ঘটনা না ঘটে। এ ঘটনার মাধ্যমে প্রতিফলিত হচ্ছে আমাদের সমাজে ভূমি দখল ও আইন শৃঙ্খলার অবনতির পরিস্থিতি, জানিয়ে প্রশাসনকে অবশ্যই কার্যকরী ভূমিকা পালন করতে হবে।